এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি হামলায় জাতিসংঘের কর্মীরা নিহত। জেরুজালেমে নেতানিয়াহু বিরোধী বিশাল বিক্ষোভ। গাজায় হামলার মধ্যে ইসরায়েলি বন্দীদের মুক্তি চাইল ভারত। ট্রাম্পের আহ্বান উপেক্ষা করে তেল স্থাপনায় হামলা চালিয়েছে ইউক্রেন রাশিয়া। গাজায় হামলার প্রতিবাদে হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ। নাগপুরে এখনও কারফিউ চলছে, আটক পঁয়ষট্টি। ট্রাম্প পুতিন ফোনালাপকে রাশিয়ার বিজয় হিসেবে দেখা হচ্ছে। গাজায় ইসরায়েলি হামলায় জাতিসংঘের কর্মীরা হতাহত। গাজায় ইসরায়েলি হামলায় জাতিসংঘের কর্মীরা হতাহত। জাতিসংঘ জানিয়েছে, বুধবার গাজায় তাদের একটি কম্পাউন্ড ক্ষতিগ্রস্ত হওয়ার ঘটনায় তাদের এক কর্মী নিহত ও কয়েকজন আহত হয়েছেন। তবে এই ঘটনার সঠিক পরিস্থিতি এখনও স্পষ্ট নয়। পাশাপাশি গাজায় হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এটি ইসরায়েলের হামলার ফলে ঘটেছে এবং পাঁচজন গুরুতর আহত বিদেশি কর্মী হাসপাতালে পৌঁছেছেন। তবে ইসরায়েলি সামরিক বাহিনী দেইর আল বালাতে জাতিসংঘ কম্পাউন্ডে হামলা চালানোর কথা অস্বীকার করেছে। এর আগে দুই মাসের যুদ্ধবিরতির পর ইসরায়েল গাজায় লড়াই ফের শুরুর ঘোষণা দেয় এবং একের পর এক হামলায় চারশো জনের বেশি নিহত হয় বলে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, তারা পূর্ণ শক্তিতে লড়াই ফের শুরু করেছে। প্রাথমিকভাবে জাতিসংঘ জানিয়েছিল তাদের দুজন কর্মী নিহত হয়েছেন, তবে পরে তারা স্পষ্ট করে জানায় দ্বিতীয় ব্যক্তি জাতিসংঘের কর্মী ছিলেন না। জাতিসংঘের প্রকল্প সেবা অফিস ইউএনওপিএস জানায়, নিরিবিলি এলাকায় অবস্থিত ওই ভবনে বিস্ফোরক ফেলা বা ছোড়া হয়েছিল। এই ঘটনায় ব্যবহৃত গোলাবারুদের ধরন বা প্রকৃতি এখনও নিশ্চিত হওয়া যায়নি। ইউএনওপিএস এর নির্বাহী পরিচালক জর্জ মোরেইরা দা সিলভা এটি দুর্ঘটনা নয় বলে উল্লেখ করেন। জাতিসংঘের কর্মী ও তাদের স্থাপনা সব পক্ষের জন্য সুরক্ষিত থাকা উচিত। বিবিসির যাচাই করা একটি ভিডিওতে দেখা গেছে, আহত ব্যক্তিরা একটি অ্যাম্বুলেন্স ও জাতিসংঘের গাড়িতে করে হাসপাতালে যাচ্ছেন, যাদের মধ্যে দুজন জাতিসংঘের নীল রঙের প্রতিরক্ষামূলক জ্যাকেট পরিহিত ছিলেন। জেরুজালেমে নেতানিয়াহু বিরোধী বিশাল বিক্ষোভ। হাজারো বিক্ষোভকারী বুধবার জেরুজালেমে সমবেত হয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে স্লোগান দেয়। তারা অভিযোগ করে তিনি গণতন্ত্র দুর্বল করার পাশাপাশি গাজায় হামলা ফের শুরু করেছেন, যা সেখানে আটক জিম্মিদের জীবনের তোয়াক্কা না করেই করা হয়েছে। বিক্ষোভকারীরা পার্লামেন্টের কাছে জড়ো হয়ে তুমি নেতা তাই দায় তোমার এবং তোমার হাতে রক্ত এমন স্লোগান দেয়। এটি ছিল মাসখানেকের মধ্যে জেরুজালেমে অনুষ্ঠিত সবচেয়ে বড় বিক্ষোভ। জেরুজালেমে পার্লামেন্টের বাইরে আয়োজিত এই বিক্ষোভে গাজায় আটক ইসরায়েলি জিম্মিদের স্বজনরাও যোগ দেয়। বিক্ষোভের আয়োজন করে নেতানিয়াহু বিরোধী বিরোধী দলীয় গোষ্ঠীগুলো, যারা প্রধানমন্ত্রী কর্তৃক অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা শিনবেটের প্রধান রোনেন বারকে বরখাস্তের সিদ্ধান্তের প্রতিবাদ জানাচ্ছিল। নেতানিয়াহুর এই ঘোষণার ফলে দেশটিতে রাজনৈতিক সংকট সৃষ্টি হওয়ার হুমকি দেখা দেয়। এর মধ্যেই মঙ্গলবার রাতে ইসরায়েল গাজায় ব্যাপক হামলা চালায়, যা জানুয়ারি থেকে চলা নাজুক পরিস্থিতির যুদ্ধবিরতির পর সবচেয়ে ভয়াবহ ছিল। তেল আবিব থেকে আসা আটষট্টি বছর বয়সী জেব লেবার বলেন, আমরা আশা করি ইসরায়েলের সব মানুষ এই আন্দোলনে যোগ দেবে।
গাজায় হামলার মধ্যে ইসরায়েলি বন্দীদের মুক্তি চাইল ভারত। যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েলের হামলায় গাজায় নারী, শিশুসহ শত শত মানুষের মৃত্যুতে বিশ্বের সব প্রান্তের মানুষ যখন শোকস্তব্ধ, তার মধ্যে গাজায় থাকা জিম্মিদের মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছে ভারত। বুধবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম the Indian express. জিম্মি মুক্তির পাশাপাশি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল এক্সে এক বিবৃতি পোস্ট করে গাজার জনগণের জন্য মানবিক সহায়তা সরবরাহের আহ্বানও জানিয়েছেন। এক্সে পোস্ট করা বিবৃতিতে তিনি আরও বলেন, গাজার পরিস্থিতি নিয়ে আমরা উদ্বিগ্ন। সব জিম্মিকে মুক্তি দেওয়া গুরুত্বপূর্ণ। আমরা গাজার জনগণের জন্য মানবিক সহায়তা সরবরাহ অব্যাহত রাখারও আহ্বান জানাই। এদিকে গাজা উপত্যকায় ফের হামলা শুরু করেছে ইসরায়েল। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে গত দুদিন ধরে বিমান হামলা চলছে। এতে বহু ফিলিস্তিনি হতাহত হয়েছেন। এরই মধ্যে গাজার বাসিন্দাদের ঘরবাড়ি ছাড়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি বাহিনী। ট্রাম্পের আহ্বান উপেক্ষা করে তেল স্থাপনায় হামলা চালিয়েছে ইউক্রেন রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আহ্বান উপেক্ষা করে ইউক্রেন রুশ তেল স্থাপনাগুলোতে হামলা চালিয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপে প্রেসিডেন্ট ট্রাম্প তেল স্থাপনাগুলোতে হামলা বন্ধের বিষয়ে একমত হওয়ার পর এই ঘটনা ঘটল। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে, পুতিন এবং ট্রাম্পের মধ্যে ফোনালাপের কয়েক ঘণ্টা পর ইউক্রেন তিনটি ড্রোন দিয়ে রাশিয়ার কুবানে তেল সরবরাহ কেন্দ্রের উপর হামলা চালিয়েছে। কুবানে একটি ইউক্রেনীয় ড্রোন বিধ্বস্ত হওয়ার ফলে একটি তেল ডিপোর চাপ কমে গেছে এবং এক হাজার সাতশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে আগুন লেগেছে। এই তেল স্থাপনাটি কাস্পিয়ান কনসোর্টিয়াম পাইপলাইনে তেল সরবরাহে ব্যবহৃত হয়ে থাকে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে, কুবান তেল স্থাপনায় ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর আক্রমণ মার্কিন প্রেসিডেন্টের শান্তি উদ্যোগকে ব্যাহত করার জন্য আরেকটি উস্কানিমূলক কাজ। পুতিন এবং ট্রাম্পের মধ্যে আলোচনার পর রাশিয়ার সশস্ত্র বাহিনী ইউক্রেনীয় জ্বালানি অবকাঠামোর উপর আক্রমণ বন্ধ করার জন্য সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়কের কাছ থেকে একটি আদেশ পেয়েছে বলে খবরে দাবি করা হয়েছে। গাজায় হামলার প্রতিবাদে হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর ভয়াবহ হামলার প্রতিবাদে ওয়াশিংটনে হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ করেছেন ফিলিস্তিনপন্থী আন্দোলনকারীরা। গাজায় শান্তি ফিরিয়ে আনতে ট্রাম্প প্রশাসনকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন তারা। খবর আনাদুলু এজেন্সির। প্রতিবাদ কর্মসূচির সময় ইসরায়েলের মার্কিন অস্ত্র বিক্রি বন্ধ এবং গাজা পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারিত্বের অবসানের দাবিতে স্লোগান দিতে থাকেন তারা। গাজার যুদ্ধবিধ্বস্তের প্রতি সমর্থনের চিহ্ন হিসেবে বিক্ষোভকারীদের অনেকেই কেফিয়ে নামের ফিলিস্তিনি স্কার্ফ পরেছিলেন। এ সময় তাদের হাতে বিভিন্ন প্লেকার্ডে লেখা ছিল, ইসরায়েলের সব ধরনের মার্কিন সহায়তা বন্ধ করো, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র চায়, যুক্তরাষ্ট্রের পাঠানো বোমায় নিহত হচ্ছে ফিলিস্তিনিরা প্রভৃতি বক্তব্য। এদিকে সোমবার রাতে শুরু হওয়া ইসরায়েলি বিমান হামলায় নিহতের সংখ্যা বেড়ে চারশো তেরো জনে দাঁড়িয়েছে।
নাগপুরে এখনও কারফিউ চলছে, আটক পঁয়ষট্টি। ভারতের মহারাষ্ট্রের নাগপুরে হিন্দু মুসলিম সহিংসতার দুই দিন পর এখনও কারফিউ জারি চলছে। সহিংসতার অভিযোগে এখনও পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে পঁয়ষট্টি জনকে। অন্যদিকে যে শহরে সাম্প্রদায়িক সহিংসতার ইতিহাস নেই, সেখানে কিভাবে এরকম ঘটনা ঘটে গেল সেটাই ভেবে পাচ্ছে না উভয় সম্প্রদায়ের সাধারণ মানুষ। সংবাদ সংস্থা এ এন আই ও পিটিআই জানিয়েছে, নাগপুর শহরের দশটি থানা এলাকায় এখনও কারফিউ জারি করে রেখেছে পুলিশ। অন্যদিকে সোমবার রাত থেকে যে সহিংসতা শুরু হয়েছিল সেখানে তার প্রেক্ষিতে পুলিশের পক্ষ থেকে একটি এফআইআর করা হয়েছে। ভারতীয় ন্যায় সংহিতা, অস্ত্র আইন, জনসম্পত্তি ক্ষতি সাধন রোধ আইন সহ বিভিন্ন আইনের ধারায় এই এফআইআর করা হয়েছে। এফআইআর এ একান্ন জনের নাম করে অভিযুক্ত করা হয়েছে। এদের মধ্যে বেশ কয়েকজন নাবালক আছে বলেও জানিয়েছে সংবাদ সংস্থা এএনআই। তারা আরও জানিয়েছে, অভিযুক্তরা মূল শহরের জাফরনগর, তাজবাগ, মোমিনপুরা ও ভালাদাপুরা অঞ্চলের বাসিন্দা। ট্রাম্প পুতিন ফোনালাপকে রাশিয়ার বিজয় হিসেবে দেখা হচ্ছে। রাশিয়ার বুধবারের কিছু গণমাধ্যমের খবরের শিরোনামে বিবেচনা করে মস্কো ধারণা করতে পারে, রুশ প্রেসিডেন্ট পুতিন এবং মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে সর্বশেষ টেলিফোন কথোপকথন ভালোভাবে সম্পন্ন হয়েছে। অবশ্যই তা ক্রেমলিনের জন্য ভালো হয়েছে। ইজভেস্তিয়ার খবরে বলা হয়েছে, পুতিন ও ট্রাম্প ইউক্রেন সমস্যা সমাধানে একসঙ্গে কাজ করতে সম্মত হয়েছেন। দুই ঘন্টার এই ফোনালাপের পর কেন রাশিয়ার কেউ কেউ বিজয় দাবি করছেন? সম্ভবত এর কারণ শেষ পর্যন্ত পুতিনকে ইউক্রেন বা যুক্তরাষ্ট্রের প্রতি কোনো বড় ছাড় দেওয়ার জন্য চাপ দেওয়া হয়নি। বিপরীতে তিনি কার্যত ট্রাম্পের তাৎক্ষণিক নিঃশর্ত ত্রিশ দিনের যুদ্ধবিরতির ধারণা প্রত্যাখ্যান করতে সক্ষম হয়েছেন।